জয়গুরু বন্ধুরা, ছাদ বাগানে বিভিন্ন রকম ফুল, ফল, সবজি, পাতাবাহার, ক্যাকটাস, সাকুলেন্ট প্রত্যেকেই নিজের পছন্দ মতো গাছে ভরিয়ে তুলেছেন নিজের নিজের বাগান। কিন্তু ছাদ বাগানের এই আলাদা রকম পরিস্থিতিতে এবং অল্প মাটিতে ফল গাছের ক্ষেত্রে সব ফলে কিন্তু খুব ভালোভাবে সফলতা না পাওয়া গেলেও এই ফল গাছটিতে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল পেয়েছি আমি বিগত বেশ কয়েক বছর ধরে। এদিক থেকে দেখলে দেখতে পাবেন প্রত্যেক দিনই দুটো চারটে করে তোলা হচ্ছে। আজকে এতে বাদবাকি যা ফল আছে সেসব ফল আমরা আজকে হারভেস্ট করে নেব এবং গাছটিতে সামান্য ট্রিমিং প্রুনিং করে একে এর জায়গায় তুলে রেখে দেব। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম এই ভিডিওটি দেখতে শুরু করলেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। যে কথা বলছিলাম বন্ধুরা, ছাদ বাগানে প্রত্যেকেই এখন নিত্য নতুন ফল গাছ এনে টবেতে ছোট ড্রামে 10 ইঞ্চি 12 ইঞ্চি টবের মধ্যে প্রতিস্থাপন করছেন। কিন্তু ছাদের ওপরে এই প্রচণ্ড গরম এবং অল্প মাটিতে কিন্তু সব ফল গাছে খুব ভালো ফলাফল না পাওয়া গেলেও জামরুল গাছে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল পাওয়া যাচ্ছে। দেখুন, জামরুলের সাইজ দেখে বুঝতে পারছেন। এই জামরুলের যে আইডিটি রয়েছে এটি হচ্ছে বারুইপুর সিডলেস। প্রচুর জামরুল হয়েছিল, এখন আর কয়েকটাই বাকি রয়েছে। যাদের হাতে সময় কম এবং খুব অল্প জায়গা ছাদে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই রকম একটি জামরুল গাছ অবশ্যই বসাতে পারেন আপনার ছাদে। এতে কিন্তু পরিচর্যা একদম নামমাত্র, শুধুমাত্র আপনি ড্রাগনের মতো একবার মাটি তৈরি করে গাছটিকে প্রতিস্থাপন করে দিলেন এবং তারপর এতে ফল হতেই থাকবে। এবং এর অন্যান্য ফলের ক্ষেত্রে যেমন একটা বাড়তি পরিচর্যা প্রয়োজন হয়, এক্ষেত্রে কিন্তু আর তেমন বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। দেখুন, দফায় দফায় এতে বেশ কয়েকবারই আমরা ফল হারভেস্ট করেছি। তারপর আমার ছাদে যে পরিমাণ কাঠবিড়ালি আছে তারা প্রতিনিয়ত এখান থেকে ফল ভেঙে খেয়ে নষ্ট করছে। তারপরেও আজকে এখন গাছ খালি করতে গিয়ে আমরা এই পরিমাণ ফল এতে পেলাম। তা ফল হারভেস্ট করা হয়ে যাওয়ার পর দেখুন, এই যে ফলের যে পুরনো ডাঁটিগুলো দেখে দেখে পুরো গাছ থেকে এগুলো আমাদের পরিষ্কার করে দিতে হবে।
তারপর গাছের যে সমস্ত ডেড ব্রাঞ্চ রয়েছে, এই ডেড ব্রাঞ্চগুলোকেও এক এক করে ক্লিন করে দেবো আমরা। এবং পরিশেষে গাছটি কিছুটা প্রুনিং করতে হবে, যাতে গাছের, দেখতে পাচ্ছেন এখন গাছটার যা পরিস্থিতি, ভেতরের অংশগুলোতে যাতে আলো পৌঁছয় এবং প্রত্যেক কটি ডাল সজীব এবং সতেজ থাকে, সেই জন্য কিন্তু এতে সামান্য কিছুটা প্রুনিং আমাদের করে দিতে হবে। একই সাথে বর্ষার সময় গাছটি একেবারেই তার ফুল ফর্মে রয়েছে। এদিকের ডালগুলো প্রয়োজনের থেকে অনেক বেশি লম্বা হয়ে গেছে। ছোট পাত্রে আপনি গাছ লাগালে সে গাছটি কিন্তু নিয়মিত ট্রিমিং এবং প্রুনিং করতে হবে, গাছের সুস্বাস্থ্যের কথা এবং গাছের ভবিষ্যৎ এটা মাথায় রেখে। দেখুন এখানেও একটি ডেড ব্রাঞ্চ রয়েছে, নিচে একটি ডেড ব্রাঞ্চ রয়েছে, এগুলোকে আমরা ক্লিন করে দিলাম। এবং এরপর যেহেতু বর্ষা চলছে এখন, সেই জন্য আপাতত আমরা গাছটিতে কোনো রকম খাবার দিলাম না। এই গাছটিকে তার নির্দিষ্ট জায়গায় আমরা তুলে রেখে দেব এবং আবার পরবর্তী পর্যায়ে যখন অন্যান্য গাছেতে আমরা কিছু সার অথবা কোনো রকম কীটনাশক প্রয়োগ করব, তখন একই সাথে এই গাছটিতেও সামান্য একটু দিয়ে দিলে তাতেই কাজ হয়ে যাবে। দেখুন নামমাত্র পরিচর্যায় এই গাছে কিন্তু এই রকম ফল আপনারা পেতে পারেন। তা আপনারাও কিন্তু আপনাদের ছাদে একদম যাদের হাতে সময় অল্প, পরিচর্যা করার মতো সময় অথবা মানসিকতা নেই, আপনারা কিন্তু ছাদে অবশ্যই জামরুল গাছ লাগাতে পারেন। একটু ভালো ভ্যারাইটি দেখে শুনে লাগালে এই গাছটি কিন্তু আপনাকে নিরাশ করবে না। আপনার যা পরিমাণ পরিচর্যা এতে প্রয়োজন তার থেকে অনেক বেশি ফল কিন্তু আপনি এই গাছ থেকে পাবেন, একেবারে জৈব উপায়ে কোনো রকম সার এবং বিষ প্রয়োগ না করেও। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। Happy gardening friends.